ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হায় রে,
ডাক দিয়াছেন দয়াল আমারে।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ওই চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসলি।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
ওই।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই দান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, মাঠে।
আহা রে। আহা।
আমার জামাই দান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
আহা রে।
সোনা দেহে ঘাম ঝরে,
হেই।
সোনা দেহে ঘাম ঝরে, দুঃখে পরাণ ফাটে লো।
হেই।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ওই চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসলি।
সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পুড়াইলি।
চাঁদের বাতির কসম দিয়া
ভালোবাসিলি। সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পুড়াইলি।
এখন তো চাঁদেও চিনে না, আমারে সূর্যও চিনে না। চিনবো কেমনে যে চিনাইবো সেই তো চিনে না।
ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হায় রে,
ডাক দিয়াছেন দয়াল আমারে,
হেই।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে, ডাক
দিয়াছেন দয়াল আমারে।
মারহাবা, মারহাবা।
ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালাখানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
হায় হায়।
আমি চলতি পথে
ওই চিল্লু মাল দে।